জাতীয় সড়কের পাশে জমি থেকে উদ্ধার হলো মানব দেহের মাথার খুলি, হাড়, কঙ্কাল। পুলিশ সূত্রে জানা গেছে, বাইপাসের কাছে আনুমানিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ নাগাদ একটি কারখানার কাছে এনএইচ টু বাইপাস সংলগ্ন রোডে কাজ চলছিল। জেসিবি দিয়ে মাটি কাটার সময় শ্রমিকদের ও স্থানীয়দের এই কঙ্কাল নজরে আসে। মাথার খুলি এবং কিছু হাড়গোড় পড়ে রয়েছে। প্রত্যক্ষদর্শীরাই প্রথমে পুলিশকে খবর দেয়। জামালপুর থানা পুলিশ এসে নরকঙ্কাল উদ্ধার করে নিয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য পূর্ব বর্ধমানের জামালপুর থানার নবগ্রামের শ্যামচ্যাংড়া এলাকায়। জামালপুর থানা সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া নরকঙ্কাল বৃহস্পতিবার ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হবে। পাশাপাশি কিভাবে এখানে মানব কঙ্কাল এলো সে বিষয়েও তদন্ত শুরু করেছে police. Bureau report, mobile news nineteen.